এলাকার মধ্যে এখন আমাদের চাইরটা মসজিদ হয়ে গেছে চাইর পাড়ায়। হ্যাঁ, যদি আমি আরো খুশি হতাম যদি সব মসজিদে এক জায়গায় আমরা ঈদ করতে পারতাম, ঈদগাহে। ইনশাআল্লাহ আমাদের জায়গা আছে, আমাদের আলহাজ মাহমুদ মনসুর সওদাগর সভাপতি, অর্থ মসজিদের সভাপতি, এতিমখানা, হেফজখানা, আলিখিল আলহাজ নুরুল হক সুন্নিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি। সুন্নিয়া দাখিল মাদ্রাসার বড় মাঠ আছে, হয়তো আমরা যদি ভবিষ্যতে তরুণ নেতৃত্ব এগিয়ে আসবে, আমি আশা করতেছি ওরা যদি খেয়াল করে আমাদের চাইরো মসজিদের সব এলাকাবাসী এক জায়গায় আমরা এক করতে পারবো, তাহলে আমরা আরো খুশি, সবার সাথে মিলেমিশে উদযাপন করব। আর আমাদের এই কমিটি ছিল আগেও, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি বা এই মাজার কমিটি ছিল। তো ওই কমিটিগুলো এখন নিষ্ক্রিয় হয়ে গেছে। তো আপনারা জানেন, এগুলো রাজনৈতিক একটা প্রভাব, ওই রাজনৈতিকভাবে কমিটিগুলো হয়েছিল, এখন ওগুলা বিলুপ্তি হয়ে গেছে। আমি আশা করব এলাকার তরুণরা যারা কাজ করতে পারবে নিবেদিতভাবে, আল্লাহর ওয়াস্তে কাজ করবে, কোনো বিনিময় ছাড়া, তারা এরকম কমিটির মধ্যে এগিয়ে আসবেন। সব জায়গায় মসজিদ মাদ্রাসাগুলো এই এলাকার আলো নক্ষত্রের মতো। আমাদের এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তা আমি মনে করি তরুণ নেতৃত্ব এগিয়ে আসলে প্রতিষ্ঠানগুলো টিকে থাকবে, উত্তরোত্তর এগুলার এই কার্যক্রম বৃদ্ধি পাবে। তো আমাদের মসজিদটা আসলে আমাদের সভাপতি সাহেব এই প্রায় 91 সালে মনে হয়, আমরা ছোট ছিলাম, তখন এটা পুনর্নির্মাণ করছে উনি। এখন যদি একটা নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব যদি হয়, ইনশাআল্লাহ আমি আশা করতেছি আমাদের মসজিদটা এই রাউজানের মধ্যে মডেল মসজিদ হিসেবে একটা পরিচিত হবে। সেরকম একটা মসজিদ করার জন্য আমি আশা করতেছি। তো আমাদের যদি তরুণ নেতৃত্ব এগিয়ে আসে, তরুণ নেতৃত্বরা যদি আমাদের সভাপতি মহোদয়কে এভাবে এলাকাবাসী সবাই মিলে মহব্বত করে, ওনাকে যদি বা কনভিন্স করতে পারে, তাহলে উনিও এগিয়ে আসবে মসজিদ করার জন্য। উনিও আন্তরিক, উনি অন্যান্য জায়গায় কক্সবাজার, সৈয়দপুর, বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসায় উনি সহযোগিতা করে এবং মসজিদ মাদ্রাসা করে দিছে অনেক জায়গায়। তা আমি আশা করতেছি এলাকার মসজিদটা উনি করবে, কিন্তু এলাকাবাসী আন্তরিক হতে হবে, এলাকাবাসী ঐক্যবদ্ধ হইতে হবে। ঐক্যবদ্ধ হয়ে যদি ওনাকে যদি এটা মহব্বত করে সবাই মিলেমিশে যদি বলে ঐক্যবদ্ধভাবে, তাহলে আমি আশা করতেছি উনি উদ্যোগ নিবে। উনি উদ্যোগ নিলে মসজিদটা আশা করি ইনশাআল্লাহ হয়ে যাবে মডেল মসজিদ হিসেবে। আর এলাকার অনেকে সহযোগিতা করার জন্য, মসজিদের সহযোগিতা করার জন্য অনেকেই এগিয়ে আসবে আমি আশা করতেছি। প্রবাসীরা যারা আছে, কমসে কম এখানে 200-250 প্রবাসী আছে, সবাই এগিয়ে আসবে মসজিদ করার জন্য। যদি কেউ উদ্যোগ নেয়, মসজিদটা ইনশাআল্লাহ হয়ে যাবে। যেটা মসজিদের অনেক সম্পদ বাইরে রয়ে গেছে, সম্পদগুলো যারা দান করে গেছে তারা হয়তো দুনিয়ার থেকে গেছে, চলে গেছে, কিন্তু তারা সওয়াব পাইতে আছে, সওয়াব পাইতে থাকবে, কিন্তু তাদের ওয়ারিশরা সম্পদগুলো এরকম দখল করে আছে। হয়তো কেউ মসজিদে দিচ্ছে, দান দিচ্ছে, যতটুকু দেওয়ার তত দিচ্ছে না, কেউ কিছু দিচ্ছে, কেউ একদম দিচ্ছে না। কিন্তু আমাদের যদি এরকম বলিষ্ঠ একটা কমিটি হয়, তাহলে এই মসজিদের সম্পদগুলো উদ্ধার হবে। মসজিদের নামে আমরা এরকম রেকর্ড করে, নাম জারি করে এরকম একটা ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটা সুন্দর মসজিদ উপহার দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে এটা আশা করতেছি এলাকার নতুন কমিটির কাছে।